নমস্কার বন্ধুরা, ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটি জায়গায় আমি পৌঁছে গেলাম। এখানে দেখলাম খুব সুন্দর ধরনের একটা প্রাচীর করা রয়েছে, তো দেখতে আমার খুব ভালো লাগলো। আর ভালো লাগার সাথে সাথে আমি ভিডিওটি তুলে শেয়ার করলাম আমার বন্ধুদের জন্য। তো দেখো কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। আচানক এক জায়গায় হঠাৎ এসে হাজির। আমরা পুরুষেরা বিভিন্ন জায়গায় কর্মের মাধ্যমে আমাদেরকে সারাদিন ছুটে বেড়াতে হয়। সেরকমই ঘুরতে ঘুরতে এদিকে আজকে পৌঁছে গেলাম। আর খুব সুন্দর সুন্দর দৃশ্য এগুলোকে আমি দেখে আপলোড করলাম। যাই হোক, এগিয়ে যাচ্ছি, দেখি আর কী কী সুন্দর জায়গা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন দূরে যে বৈদ্যুতিক তাপবিদ্যুৎটা এখানে রয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। যাচ্ছে সাইডে খুব সুন্দর যেটা দৃশ্য, যা মন ভরে যাবার মতো একটা জায়গা। তাপবিদ্যুৎ এমনিতে আসা হয় না দেখতে, তো আমারও যাওয়া হয়ে উঠলো না। শুধু রাস্তা থেকে একটুখানি video ফুটেজ করে তোমাদের মধ্যে এটা শেয়ার করলাম। হাই রোডের গায়ে থেকে একটু সাবধানে আমি ভিডিওটা সবুজের সমারোহ, সবুজের সমারোহ দেখতে কিন্তু দেখা যাক আর কি কি রয়েছে, এগিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথেই চোখে ঠেকলো একটা ইটের একটা ফ্যাক্টরি, ইটের এগুলো সব সিমেন্টের এক ধরনের ইট। দেখলাম প্রচুর পরিমাণে কিন্তু ইট এখানে সংগ্রহ করা হচ্ছে। ইটে অনেকে হয়তো দেখে সিমেন্টের ইট হচ্ছে, সেই ইটে একটা ভাটা, মানে যেগুলো হয়তো কয়লা দিয়ে করা হয় সেই ধরনের ইট যেগুলো হয় আর কি। আর এটা হচ্ছে কংক্রিটের ইট, মানে ওই পাথর ডাস্ট এসব দিয়ে মাটি দিয়ে এসব দিয়ে তৈরি করে, তো সিমেন্টের ইট এগুলো। আমি এগিয়ে যাই, এগিয়ে আজকে ঘুরছি এই হাই রোডের গায়ে গায়ে ঘুরতে ঘুরতে দেখি কত দূর যাই। ঘুরতে হাই রোডে দেখতে পাচ্ছি সুন্দর একটা বড় একটা কোনো একটা অফিস হবে। যাই হোক, আমি সেখানে দাঁড়াবো না, আমি আস্তে আস্তে এগিয়ে যাব এক অজানার পথে, এক অচেনা জায়গা। সব মিলিয়ে রাস্তাঘাট, গাড়ি, হাই রোড এসবগুলো সব মিলে দেখতে কিন্তু একটা সুন্দর একটা মানে
এই পা দিয়ে নামবে না।
সেটা আমি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থেকে এই video ফুটেজটা করলাম। আর তোমরা তো জানো যে বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন ধরনের vlog আমি তোমাদের মধ্যে শেয়ার করে থাকি। সেরকমই এই একটা video ফুটেজ আমি করলাম। তাপবিদ্যুতের আশেপাশে এলাকায় একটু ঘুরে এই video ফুটেজটা আমি তৈরি করলাম। তো অচেনা জায়গা, খুব ভালো লাগলো দেখে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার, নতুনরা ও সাবস্ক্রাইবটা অবশ্যই।